বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর এই দেখো, আমি হোলির দিন সকালবেলা স্নান করে রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তারপর ভাবলাম না দেরি হয়ে যাবে, তো সাইকেলটা নিয়ে বেরোলাম।
এটা আমার সাইকেল না, এটা আমার ভাইয়ের সাইকেল। তো এখন আমি যাচ্ছি দোকানে, খুব তাড়াতাড়ি যেতে হবে আমাদের দোকানে, তো ওই জন্য এখন আমি ভাইয়ের সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো।
আমার ভাই সাইকেলের 12টা বাজিয়ে দিয়েছে, দেখো অবস্থা। আর এরই মধ্যে আমি চলে এসেছি দোকানে, আমাদের দোকান, এটা ছোট্ট একটা দোকান। যেহেতু আমি স্নান করে দোকানে গেছিলাম, তো দোকান থেকে আসতে দেরি হয়েছিল ঠিকই, কিন্তু দোকান থেকে এসেই আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এই যে আমি যাচ্ছি, আর একই অটোতে আমার বন্ধু আছে স্বপন। তো ওর একটা সানগ্লাস ছিল, ওটা কেড়ে করে আমি নিয়ে নিয়েছি। দেখো গাড়ি থেকে নেমে আমি অবাক, এত ভিড় হবে আমি তো স্বপ্নেও ভাবিনি। এখন আর কোনো কথা নয়, চলো দেখে নিই আজকে সারাদিন কি কি হয়।
আরে যাদের গাল পরিষ্কার তাদেরকে লাগা ভাই।
সাবাস বেটা।
ওই খেলবো holi রং দেবো না তাই কখনো হয়।
ফোনের মধ্যে রং দিতে গেলে পরে যে আমার ফোনটা যে নষ্ট হয়ে যাবে।
এসো এসো বাইরে এসো, কেউ না ভয়।
হ্যাঁ, বাচ্চারা তোকে দেখে ভয় পেয়ে যাবে, তোকে দেখে ভয়ই করছে সবাই।
আপনি কি খুঁজছেন?
তোদের দুজনের জন্য দুটো ছাগল বকরি খুঁজছি।
হ্যাঁ, এই এত তারা জানা যাইতেছে।
আমার বউ খুঁজে পাচ্ছি না,
বউটা খুঁজে পাচ্ছি না। তো এখন একজনকে পটাতে নিয়ে যাওয়া হয়েছিল।
আমার বউ কোথায়? প্লিজ আমার বউ যেখানে থাকো, আমার সামনে দেখা করো।
ये रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
মুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমি কি জোকার? আমি কি জোকার?
হরে কৃষ্ণ বাবু, নমস্কার নমস্কার।
একটা এতগুলো নারী নক্ষত্র আছে, একটা পাই না। তার মধ্যে তোরা
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
ভাই, কাকিমণি, পিসিমণি সবাই একটু সরে দাঁড়ান, এখন বৃষ্টি নামবে।
পাগল ছাগল লোক কথা বলতে পারে না।
मस्त जोक मारा रे।
कौन है ये लोग?
নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
happy holi.
वाह क्या सीन है।
रुको जरा, सबर करो।
আচ্ছা, এখানে কেউ সিঙ্গেল আছে? সিঙ্গেল আছে কেউ?
তোমরা দুজনা মিলে কত লাপালাপি করলে, লাভ হলো?
ঘন্টা মেনকা মাথায় দিল ঘোমটা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। সতীর কাছে বাঘাসরা, তারে মনটা কেমনটা, মেনকা মাথায় দিল ঘোমটা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায়।
একজন বিরক্ত হয়ে কোথায় যেন চলে গেছে। তো আমরা কুলফি নিয়ে খাচ্ছিলাম আর খুঁজছিলাম ওকে, আর সাথে একটা মেয়েকেও। তো আস্তে আস্তে টোটোতে এদের সাথে আবার ঝামেলা, মানে আমারও তিনজনই ঝামেলা। তো রাস্তা দাঁড়িয়ে ঝামেলা করে লোক হাসিয়ে তো লাভ নেই। তো আমরা চলে আসলাম রেস্টুরেন্টে খেতে।
আমাদের গাজোলে অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু আমার ফুড ভিলেজটাই ভালো লাগে, কারণ এখানকার আর্ট ডেকোরেশন আমার বেশ ভালো লাগে। আর এখানে আসলে মনটাও না খুব ভালো হয়ে যায়। তো তোমরা যদি কোনোদিন গাজোলে আসো অবশ্যই ফুড ভিলেজ থেকে ঘুরে যেও, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে।
আমরা তিনজন নেমে যাচ্ছি এখন রাস্তার দিকে, কারণ আমরা এখন অটোতে উঠবো, বাড়ি ফিরতে হবে সবার। বেশ ভালোই কিছু সময় আমরা গাজোলে কাটালাম। তো এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি, আর এরই মধ্যে অটো পেয়ে গেছি আর অটোতে উঠেও গেছি। তো প্রতি বছরের মতন এবারও আমি রঙ্গোলি বানিয়েছি, এবারও আমার ভাগ্নে সেটা নষ্ট করেছে। আমার কিচ্ছু বলার নেই ওকে, ও এত দুষ্টু। তোমরাই দেখে নাও কি করেছে ওই, দেখো। আর বিকেলবেলা এসে গয়নাগাটি খুলে দোকানে চলে এসেছিলাম। সন্ধ্যাবেলা বাবা আমাকে বাড়িতে নিয়ে গেছে বাইকে। তো এবার
দিনটা যে অনেক ভালো কেটেছে তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি কিন্তু আমার মিস্টারকে খুব মিস করেছি। কি আর করার।
বহিছে প্রেম নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে।
বসন্তের রঙে শুধু শরীর নয়, রঙিন হোক সবার মন, সবার জীবন।
মধু
সবাই ভালো থাকুক, আনন্দে থাকুক, এই কামনাই করি।
বাড়িতে তো আমাদের শুরু হয়ে গেছে রং খেলা। আমি কাকিকে রং লাগাচ্ছি, এদের কিছু বলার নেই, এরা জীবনেও শুধরাবে না। যাই হোক, আমি কাকুকে রং দিচ্ছি ভালো করে।
আর এখানে দেখো দুই মামা ভাগ্নে ঝগড়া লেগে গেছে, সবসময় লেগেই থাকে এদের। আমি আর দিদি যখন ছোট ছিলাম তখন আমরা রং দেওয়ার জন্য একটু বেশি কান্নাকাটি করতাম। তো বাবা কী করতো, স্নান করার আগে বাবু হয়ে বসে পড়তো। তারপরে বাবুকে আমি আর দিদি দুজনে মিলে যত ইচ্ছা রং দিতাম, বাবু কিচ্ছু বলতো না। তো এভাবেই আমরা অনেক মজা করতাম তখন। আর প্রতি বছরই দিই, কিন্তু এবার বাবুর শরীরটা একটু খারাপ, তাই বাবু ঘুমাচ্ছে। তো বাবু যখন ঘুম থেকে উঠবে তখন বাবুকে ঠিকই অল্প একটু রং লাগিয়ে দেবো, তাছাড়া আমার মনটা শান্তি হবে না, আর আমার holi কমপ্লিটও হবে না। দেখো আমার দুষ্টু ভাগ্নের অবস্থা, আমার কাকিকে সব সময় এরকম জ্বালাতে থাকবে। দিদির কথা আর কি বলবো, হোলির দিন আমরা সবাই মজা করে holi খেলছি, মজা করে রং লাগাচ্ছি, আর একে ঘুম থেকে টেনে নিয়ে আসা হয়েছে, তো এর মুখের অবস্থা তোমরা দেখতেই পারছো, কিছু বলার নেই আর।
happy holi. হ্যাঁ, সবাই একটু happy holi করুন একসাথে।
নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে।
happy holi. আরেকবার happy holi.
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে।
দেখ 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 দেখ, চোখ তুলে দেখো নাকি এসেছি। সবাই এখন বাইরেই আগে স্নান করে নিচ্ছে, পরে ভালো করে স্নান করবে। আর স্নান করে ফ্রেশ হয়েছে, এর মধ্যেই আমার দিদি আর আমার ভাগ্নি এসেছে। তো ওদের দুজনের মন খারাপ হয়ে যাবে একটু রং না মাখলে, তাই ওদেরকেও একটু রং দিয়ে দিলাম, আমি একটু ফোঁটা নিয়ে নিলাম। আর হ্যাঁ, বলেছিলাম না বাবাকে রং না দিলে আমার কমপ্লিটই হবে না, তো বাবাকে রং দিলাম।
আমার তো হোলির দিনটা খুবই ভালো কাটলো, তোমরা জানিও তোমাদের কেমন কাটলো। ভিডিওটা ভালো লাগলে পরে লাইক কমেন্ট করো, আর যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো।
কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে।
Thank you.
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে।